বাংলাদেশের গোটা আন্দোলন নিয়ে গত কয়েকদিন ধরে হিংসার আগুনে জ্বলছে বাংলাদেশ। ইতিমধ্যে সেদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজ দেশ ও প্রধানমন্ত্রীর পদ ত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন। তবুও বাংলাদেশের অস্থির পরিস্থিতি থামছে না। এ নিয়ে ভারত সরকার গভীর উদ্বিগ্ন। যে কোনো সময়ে সেদেশের সন্ত্রাসীরা সীমান্ত টপকে ভারতে প্রবেশ করে তাদের স্বরূপ দেখাতে পারে, এমন আশঙ্কা করে ইতিমধ্যে ভারতের আসামের করিমগঞ্জ জেলার সুতারকান্দি, লক্ষ্মীবাজার সহ কাছাড় জেলার কাঠিগড়া, জালালপুর, নাতনপুর সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা সীমান্তে হাই অ্যালার্ট জারি করা হয়েছে।
जो ड्यूटी में जैसे खड़ा है वो खड़ा रहेगा, वो थोड़ा सा और तरीके से खड़ा हो जाएगा, ऐसे कर लेते हैं।
हाँ, वो पहले के लगा रहे हैं। <laughs> वो कहते पुराना।
নাম?
সুমন দাস পুরকায়স্থ।
এই জায়গাটার নাম কি?
জারাপাতা।
আপনারা জানেন বাংলাদেশ তো কি গন্ডগোল চলছে, এইরকম কিছু আসেনি এদিকে?
না, আমাদের এখানে কোনো আতঙ্ক নেই, কারণ 24 ঘন্টায় বিএসএফ পাহারা দিচ্ছে। আমাদের এখানে কোনো আতঙ্কের কোনো কারণই নেই।
এই জায়গাটার নাম?
জারাপাতা।
আর কোনো অসুবিধা কিছু নেই?
কোনো অসুবিধা, কোনো নেই, কিছু নেই, কোনো আতঙ্ক নেই।
হিন্দু মুসলিম বলে কিছু নাই এটা? কতটুকু পরিবার হবে এখানে?
প্রায় 40 পরিবার হবে।
40 পরিবার।
40 পরিবার।
এই বর্ডারের সামনে?
বর্ডারে।
সব ভিসা কেন্দ্র বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ?
ওইখানে ওই লাইনেও আটবো, মানে বিএসএফ, বুঝছো?
হ্যাঁ।
গ্রামের বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের যে ঘটনা চলে, এখান থেকে বর্ডার এরিয়া সব আতঙ্ক থাকে। তুমি তো এই কথাটা কইতা যে বিএসএফ, হ্যাঁ, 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 হ্যাঁ।
আপনার এলাকার নাম কি?
আমার এলাকার জারাপাতা।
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 এখানে বাংলাদেশ তো আপনারা জানেন।
জানি, জানি।
হ্যাঁ, তো কি অসুবিধা ওর? এখানে কোনো কিছু আছে?
এখানে কোনো অসুবিধা নেই। আমরা যে কোনো তো রাত 10টা 11টা পর্যন্ত ওই রেডি চলতে পারি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমরা বিএসএফও কোনো অসুবিধা করে না, তার বাদে বাংলাদেশের যে প্রচলন, এটা লইয়াও কোনো অসুবিধা হয় না আমরা এদিকে।
মানে বাংলাদেশের মানুষ ঢুকেননি?
না, এটা কোনো অবস্থায় ঢুকতে পারে না, ফৌজদার আসার সময়, হ্যাঁ, একদম খাড়া ডিউটি দিতে আছে, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম হরলাল বিশ্বাস।
আপনার বাসা এখানে নি?
এখানে তো, ও সামনে আমার স্কুলের সামনে আমার বাসা।
জি।
জি।
देखा तो कितना खाता है, जरा देर को चले।
ये कौन सी बॉर्डर है?
ये भारत और बांग्लादेश बॉर्डर है।
এই জায়গার নাম কিতা?
সুতারকান্দি।
তো এখন আপনার নাম?
আব্দুস সামাদ।
কিতা হইছে ঘটনা? বাংলাদেশ যে এই মাইরদাঙ্গা চলে, হিন্দু মুসলিম লইয়া খুব ঝামেলা চলে, কিতা কইবা?
তো মাইরদাঙ্গা চলে, এখন তো এদিকে তো বর্তমানে বর্ডারও তো বন্ধ, কাজ কারবারের দিক দিয়েও ইয়ে। আর
আপনার বাজারটা খবর কিতা?
হ্যাঁ, বাজার এখন তো এমনিও খারাপ।
এখন গাড়ি যাওয়া করেননি?
না, গাড়ি তো টোটালি বন্ধ।
বন্ধ?
বন্ধ।
ওদিক তো না মানুষ যাইতে পারেনি?
না, এদিকে তো টোটালি বন্ধ বর্ডার এখন।
টোটালি বন্ধ।
বন্ধ। এক্সপোর্ট ইম্পোর্ট কিছু তো না।
এদিকের মানুষের কোনো অসুবিধা নেই?
না, এমনি তো আমরা কোনো অসুবিধা নেই।
হিন্দু মুসলিম কোনো অসুবিধা নেই?
এটা কোনো এটা সব ঠিক আছে।
এটা সব ঠিক আছে।
আমরা এটা সাইডের খুব ইয়ে। একে অন্য এটা ভাই ভাই, এটা কোনো ইয়ে নেই। আমরা এই সাইডের এটা।
ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.